আজকের ওয়াজের যদি কোনো জিনিস আপনার ভালো না লেগে থাকে, এই নারকেল বাড়িয়া তাফসির মাহফিলের পাঁচ দিনের তাফসিরের যদি কোনো অংশ আপনার জীবনে কাজে না লাগে, এখন যে হাদিসটি আপনাদের সামনে পেশ করব, এই হাদিসটির আমল বাস্তব জীবনে যদি করতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। Loss, nothing loss, health loss, something loss, but character lost is everything loss. টাকা হারিয়ে গেলে পাওয়া যায়, সম্পদ হারালে কিছুটা ক্ষতি হয়, কিন্তু চরিত্র যদি কার একবার হারিয়ে যায়, কোটি টাকা দিলেও সেই চরিত্র আর ফেরত আনা যায় না। এমন চরিত্র করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে গোটা ভুবন।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
এই পৃথিবীতে আমরা যা কিছু করছি, ইবাদত, বন্দিগি, চলা ফেরা, উঠা, খাওয়া পড়া, ঘুম, সব কিছুর মূলে যিনি আমাদের শক্তি দিয়েছেন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আলহামদুলিল্লাহ। এই তো কত সুন্দর আপনার আওয়াজ দিলেন। এই যে আল্লাহ, আমার আপনার সৃষ্টিকর্তা তিনি আল্লাহ। আমরা এমন এক আল্লাহ পেয়েছি, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী যারা আছে হিন্দুরা, ওদের তেত্রিশ কোটি দেবতা, বারো মাসে তেরো পূজা। ওরা জীবনের জন্য এক দেবীর পূজা করে, সম্পদের বরকতের জন্য এক দেবীর পূজা করে, জ্ঞান বৃদ্ধির জন্য আর এক দেবীর পূজা করে। এভাবে করে এক এক ক্ষমতার দায়িত্ব এক একজন দেবতাকে দিতে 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 তাদের হয়ে গেছে তেত্রিশ কোটি দেবতা। কিন্তু আমরা এমন এক আল্লাহ পেয়েছি, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, জীবন দেন যিনি, মরণও দেন তিনি, এলেম বৃদ্ধি করেনও তিনি, সম্পদ দেন তিনি, এগুলো করেন যিনি সব, তিনি আমাদের রব, তিনার নাম আল্লাহ। এই আল্লাহ আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ এক। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহর সাথে যারা বিভিন্ন অংশীদার স্থির করবে তারা মুশরিক। তারা কি বলেন তো? এখন আমরা যুগ যুগ ধরে জানি আল্লাহ এক। কেউ যদি এখন বলে আল্লাহ যে এক, আল্লাহ এক, তার প্রমাণ কি? প্রমাণ দেওয়া যাবে? কিভাবে প্রমাণ দিবেন? প্রমাণ আছে আল্লাহর কোরআনেই। আল্লাহ তাআলা এত সুন্দর যুক্তি দিয়েছেন, রেফারেন্সটা মনে রাখেন, আল্লাহ যে এক, আল্লাহ একজনই যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল আম্বিয়ার ভিতরে সুন্দর করে বলেছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ যদি একজন না হয়ে একাধিক হতো, একই রাজনৈতিক দলের ভিতরে কয়েক রকমের গ্রুপ আছে না নাই? গ্রুপিং যেখানে মারামারি সেখানে আছে আছে। আল্লাহ যদি এক না হয়ে দুইজন হতো, এক আল্লাহ বলতো সূর্য উঠবে সকাল ছয়টায়, আর এক আল্লাহ বলতো আমার জনবল, আমার লোকবল, আমার আধিপত্য বিস্তার তোমার চাইতেও বেশি, তোমার কথা মতো সূর্য সকাল ছয়টায় উঠবে না, আমার কথা মতো সূর্য উঠবে সকাল সাড়ে ছয়টায়। আর এক আল্লাহ বলতো না, তোমাদের চাইতে আমার জনবল বেশি, লোকবল বেশি, দুইজনার কারোর কথা হবে না, সূর্য উঠবে সকাল সাতটায়। শেষ পর্যন্ত তিন আল্লাহর ভিতরে গন্ডগোল বেঁধে আল্লাহ বলছেন লা ফাসাদাতা, অবশ্যই লামটা হচ্ছে লামে তাগিদ। আল্লাহ বলছেন অবশ্যই সবকিছু ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা হয়ে যেত। ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রগুলো যার যার কক্ষপথে ঘোরে সন্তরণ করে, কারোর সাথে কারোর কোনো সংঘর্ষ নাই। এর দ্বারা বোঝা যায় আমার আল্লাহ, আওয়াজ দিয়ে বলেন তো কয়জন? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমনে হয়? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আমরা সবাই বাস করি ভাই এই পৃথিবীর রঙ্গে, হাতের রেখা আর চেহারা মেলে না কারুর সঙ্গে, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। সুবহানাল্লাহ। আজকের ওয়াজের যদি কোনো জিনিস আপনার ভালো না লেগে থাকে, এই নারকেল বাড়িয়া তাফসির মাহফিলের পাঁচ দিনের তাফসিরের যদি কোনো অংশ আপনার জীবনে কাজে না লাগে, এখন যে হাদিসটি আপনাদের সামনে পেশ করব, এই হাদিসটির আমল বাস্তব জীবনে যদি করতে পারেন, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হাদিসটা কি? হাদিসটা কি? আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা আরবাউন কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমাদের ভিতরে যদি চারটি জিনিস থাকে, দুনিয়ার সব কিছু যদি তোমার থেকে হাতছাড়া হয়ে যায়, বিলীন হয়ে যায়, হারিয়ে যায়, তুমি যদি নিঃস্ব হয়ে যাও, সম্পদ তোমার থেকে চলে যাক না কেন, তোমার ভিতরে যদি চারটা জিনিস থাকে, মনে করবা তোমার চাইতে সাকসেসফুল ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন তো কয়টা জিনিস? সকলেই বলেন কয়টা? এক নম্বরে বিশ্বনবী আমার বলেন, হিফজু আমানাত, আমানতের সংরক্ষণ করা। বিশ্বনবী আমার বলেন, লা ঈমানা লিমান লা আমানাতু লাহু, তার ভিতরে আমানতদারি নেই, তার ভিতরে কোনো ঈমানই নেই। ওয়ালা দিনা লিমান লা আহাদা লাহু, আর যেই লোকটা কথা দিয়ে কথা রাখে না, তার ভিতরে কোনো দিন নাই। আমানত কি জিনিস এবার একটু ব্যাখ্যা নেন। আমানত বিভিন্ন রকমের আমানত আছে। নাম্বার ওয়ান, ব্যক্তিকেন্দ্রিক আমানত। আমি মনে করেন আজকের এই মাহফিলের সভাপতির কাছে কিছু টাকা আপনারা আমানত রেখেছেন যে আমার বাসায় সমস্যা, টাকা পয়সা রাখতে রাখতে একটু চুরি হওয়ার সম্ভাবনা আছে, বা এই টাকাটা আপনার কাছে রাখলাম, আপনি আমার এই টাকাটা দিবেন। অথবা মসজিদ কমিটি, মাহফিল কমিটি, ঈদগাহ কমিটি, কবরস্থান কমিটি, যে কোনো অর্থনৈতিক সংস্থার সাথে জড়িত যেই সমস্ত লোক, যাদের কাছে অনেক টাকা পয়সা আমানত থাকে, থাকে না? মসজিদের টাকা আমানত থাকে, মাহফিলের টাকা আমানত থাকে। আমানতের সংরক্ষণ, টাকা যেভাবে আছে সেভাবেই রাখতে হবে। যদি আপনি এই রকমের করেন যে এখন আপনার একটু সমস্যা, ওখান থেকে টাকা খরচ করি পরে পূজাই দেবো, না, এটা কিন্তু আমানতের সংরক্ষণ হয় না। তার মানে টাকা যেভাবে রাখা হবে সেভাবেই রাখতে হবে, এর নাম হচ্ছে আমানতের সংরক্ষণ। দুই নম্বর বিষয়, কথা একটা আমানত। কথা, আমি এই সভাপতি সাহেবকে বললাম যে মুরব্বী বা স্যার, এই যে একটি কথা আমি শুনে আসলাম, আপনাকে একটু বিশ্বাস করে কথাটা বলছি, খবরদার এই কথাটি আমানত, আমি আপনাকেই বলছি, আর এই কথা কাউকে বাস্ট করবেন না, কাউকে বলবেন না। উনি যদি এই কথাটা আর একজনের কাছে বলে যায় তাহলে তিনি আমানতের।
তিন নাম্বার, জনপ্রতিনিধিদের কাছে সরকারের পক্ষ থেকে আমানত আসে জনগণকে দেওয়ার জন্য। রিলিফের গম, আমাদের দেশের অনেক মেম্বার চেয়ারম্যান এমন আছে, গরিবের গম মেরে খাওয়া জোম, দেয় নাই একদম। টিআর বিআর কাবিকা রড সিমেন্ট, মাঝে মাঝে রডের বিনিময়ে বাঁশ পর্যন্ত দেয়, আছে না? এই এলাকায় নেই। এরকমের আমানতের খেয়ানত করা জনপ্রতিনিধি কিন্তু আছে, আছে না? গরিবের রিলিফের গম খেয়ে নেয়। প্রিয় ভাইরা, এটাও কিন্তু একটি আমানত। এরপরে ঋণ একটা আমানত। ঋণ বিভিন্ন প্রয়োজনে আমরা মানুষের কাছে ধার করি, ঋণ করি, করি না? এটিও একটি আমানত। কিন্তু কি হয়ে গেল, কি হয়ে গেল, আমানতের খেয়ানত কিভাবে করলাম? আমরা পড়েছি আল করদু মিকরাদুল মুহাব্বাত, ঋণ হচ্ছে ভালোবাসার কাশি। কাশি কাশি দিয়ে যেমন ফিতা কাটে, কাগজ কাটে, বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক, বন্ধুর বিপদে বন্ধু দশ হাজার টাকা ধার দিয়েছে, সময় মতো ধার আর ফেরত দেয় না, কল দিলে কলও রিসিভ হয় না, আছে না? এই যে ভালোবাসা কেটে যায়। আপনি কি জানেন এই পৃথিবীতে সব চাইতে ফজিলতের মরণ হচ্ছে শহীদি মরণ। বিশ্বনবী আমার বলেছেন, শহীদ ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সাথে সাথে শহীদের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন শহীদ ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। অসংখ্য ফজিলত দিয়ে শহীদের মৃত্যুটাকে আল্লাহ হাবিব ঘোষণা করেছেন। কবরের ভিতরে তাদেরকে খাবার দেওয়া হয়, তাদের রুহটা জান্নাতের পাখি হয়ে জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে ঘুরে বেড়ায়। বিশ্বনবী আমার বলেন, শহীদ ব্যক্তিকে হাসরের মাঠে বাহাত্তর জন সুন্দরী সুললিত হুরের সাথে বিয়ে দেওয়া হবে, সত্তর জন ব্যক্তিকে সুপারিশ করে শহীদ ব্যক্তি জান্নাতে নিয়ে যেতে পারে। কিন্তু এই শহীদ ব্যক্তিও যদি দুনিয়ার মাঝখানে কোনো ঋণ রেখে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তিকেও ক্ষমা করবেন না। কত বড় কথা, কত বড় কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ যখন পড়তেন, সর্বপ্রথম বলতেন, এই লোকটার কোনো ঋণ আছে নাকি? যদি কোনো ব্যক্তি আপত্তি তুলতো, ইয়া রাসূলুল্লাহ লোকটার ঋণ আছে, আল্লাহর হাবিব জানাজার নামাজ পড়তেন না। আর একজন সাহাবী বলতেন, ইয়া রাসূলুল্লাহ আমার এই মুসলিম ভাইয়ের ঋণ পরিশোধের দায়িত্ব আমি নিলাম। আল্লাহর হাবিব তখন তার জানাজার নামাজ পড়তেন। বিশ্বনবী আমার বলেন, ঋণগ্রস্ত ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, যতক্ষণ না পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয়, যতই দোয়া তার জন্য করা হয় না কেন, দোয়াটা আস্তে আস্তে উপরে উঠতে উঠতে মাঝখান থেকে সেই দোয়াটা ব্রেক করে জমিনে আবার নিক্ষিপ্ত হয়। অথচ এই ঋণটাকে আমরা হেলাই খেলাই অনেকেই কাটাই, কাটাই না? পবিত্র কোরআনুল কারীমের সবচাইতে বড় আয়াত কোনটি?
সূরা বাকারার দুইশত বিরাশি নম্বর আয়াত, যেটা আয়াতুদ দাইন, ঋণ নিয়ে আয়াত নাজিল হয়েছে, সবচাইতে বড় আয়াত এই ধার ঋণ সংক্রান্ত। যখন ধার নেওয়া হবে, মেয়াদ কবে তুমি শোধ দিবা, তারিখ লেখো, কয় টাকা নিচ্ছ সেটা লেখো, দুইজন সাক্ষী রাখো, রেখে তুমি ঋণ দাও। ঋণটাকে হেলাই খেলায় আমরা কাটাই ভাইরা, টাকা নিয়ে ওই দেবনি ওই দেবনি ওই দেবনি। এজন্য ঋণ একটা আমানত। আল্লাহ তাআলা যে কথা বলছেন, ইহুদির এই আমানতগুলো নিত, আমানতগুলো নেওয়ার পরে টাকা পয়সা তাদের কাছে যখন কেউ আমানত রাখতো, আল্লাহ তাআলা দুই রকমের কথা বলেছেন। এক শ্রেণীর আহলে কিতাব আছে যাদের কাছে পাহাড় সম সম্পদ আমানত রাখলেও তারা সময় মতো সেটা ফেরত দিবে। আর এক শ্রেণীর লোক আছে দিন আর এক টাকা আমানত রাখলেও সেটা ঝেড়ে খাবে। তাহলে কয়টা জিনিস ভিতরে থাকলে দুনিয়ার সবকিছু হারিয়ে গেলেও তার কোনো ক্ষতি নেই? কয়টা জিনিস? এক নম্বরে হিফজু আমানাত, দুই নম্বরে অসিদকু হাদিস। আল্লাহর হাবিব বলছেন সদা সর্বদা সত্য কথা বলবা। আসিদকু ইনজি ওয়াল কিযবু ইহলুক, সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, সত্য আসবে, মিথ্যা অপসারিত হবে। একথা মনে রেখেন, মিথ্যার অহংকার, মিথ্যার অহমিকা ক্ষণস্থায়ী, আর সত্যের অহংকার চিরস্থায়ী। মিথ্যা মিথ্যায় হাজারো জেল জুলুম রিমান্ড অত্যাচার করে মিথ্যাকে চাপা দিয়ে রাখা যায় না। মিথ্যা প্রস্ফুটিত হবে, ধামাচাপা পড়বে, সত্য বীরের মতো রূপ নিয়ে মানুষের সামনে আসবে, এতে কোনো সন্দেহ নাই। দুই নম্বরে অসিদগু আমা সিদগু হাদিস, সদা সর্বদা সত্য কথা বলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তিন নম্বরে বলছে অহুসনু খলিকা, উত্তম চরিত্র। জোরে বলেন তো কি? উত্তম চরিত্র। আপনার চরিত্রটা কেমন ভাই? চরিত্র। কিয়ামতের কঠিন ময়দানে মানুষের আমল নামা যখন মিজানের পাল্লায় ওজন করা হবে, আল্লাহর হাবিব বলেন বান্দার যতগুলো আমল আছে সমস্ত আমলের ভিতরে মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে যেই জিনিসটা, সেটি হচ্ছে উত্তম চরিত্র। মানুষ যখন মৃত্যুবরণ করে, যত ক্ষমতাশালী, যত প্রভাবশালী, সম্পদশালী লোক হন না কেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার পরে তিন শ্রেণী লোকের সাক্ষ্য আপনার অন্তরের অন্তঃস্থল থেকে দেওয়া লাগবে। এই তিন শ্রেণীর মানুষ যদি অন্তরের অন্তঃস্থল থেকে সাক্ষ্য দেয় এই লোকটা ভালো ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই লোকটা হচ্ছে জান্নাতি।
বলেন তো কয় শ্রেণী? এবার একটু বিবেকের আইনায় প্রশ্ন করেন তো, আপনি যখন মৃত্যুবরণ করবেন এই তিন শ্রেণীর লোকের সাথে আপনার আচরণটা কেমন ছিল? নাম্বার ওয়ান, আপনি যখন মৃত্যুবরণ করবেন, স্বামী যদি মৃত্যুবরণ করে, স্ত্রী যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলে আমার স্বামী ভালো, স্ত্রী যদি মৃত্যুবরণ করে, স্বামী যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলে আমার এই স্ত্রী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা জান্নাতি। যারা স্বামী আছেন বিবেকের আইনায় প্রশ্ন করেন তো, আমি আমার স্ত্রীর কাছে ভালো কিনা, মৃত্যুবরণ করার পরে আমার স্ত্রী আমার ব্যাপারে সুসাক্ষ্য দেবে কিনা, ভালো হওয়ার সাক্ষ্য দেবে কিনা। যারা স্ত্রী আছেন, মা বোনেরা শুনতেছেন, বিবেকের আইনায় প্রশ্ন করে দেখেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার স্বামী অন্তরের অন্তঃস্থল থেকে বলবে কিনা আমার স্ত্রী ভালো ছিল। স্বামী স্ত্রীর একে অপরের সাক্ষ্য কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা হবে। দুই নম্বরে, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার একনিষ্ঠ যিনি বন্ধু, যার সাথে আপনি চলতেন, যার সাথে আপনি মিশতেন, ওই বন্ধু যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলে আপনি ভালো, আপনি জান্নাতি। তিন নাম্বার হচ্ছে, আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার প্রতিবেশী যখন অন্তরের অন্তঃস্থল থেকে সাক্ষ্য দেবে লোকটা ভালো, আল্লাহর হাবিব বলছেন এই লোকটা হচ্ছে জান্নাতি। খেয়াল করে দেখেন এই তিন শ্রেণী। বাইরে আপনি যতই সাধু হন না কেন, আপনার চরিত্র সবচাইতে ভালো জানে আপনার বন্ধু, জানে না? কার বাড়িতে রাতের বেলায় চুরি করে খেয়েছেন, কার গাছের ডাব দুই বন্ধু মিলে রাতের বেলায় ঝেড়েছেন, খেজুর গাছের রস পেড়ে খেয়েছেন, পেয়ারা চুরি করেছেন, এই খবর কেউ না জানলে জানে হচ্ছে বন্ধু। বাইরে আপনার খুব সুনাম, কিন্তু আপনি কেমন এটা জানে প্রতিবেশী, ঠিক কিনা বলেন? বন্ধু যেই খবর রাখে না, প্রতিবেশী যেই খবর রাখে না, সেই খবর রাখে আপনার স্ত্রী, ঠিক কিনা? দেখেছেন আল্লাহ রাসূল কিভাবে হাদিসটা বললেন, তিন শ্রেণী কোন জায়গায় ঠেকিয়েছেন? এবার একটু বিবেকের আয়নায় প্রশ্ন করে দেখেন যে আমি মৃত্যুবরণ করব, এই তিন শ্রেণীর লোক, আপনি আপনার ঘনিষ্ঠ যে বন্ধু, আপনি একটু নিজেই বিবেকের আয়নায় প্রশ্ন করেন যে আপনার ঘনিষ্ঠ বন্ধু আপনারে ভালো বলবে কিনা, আপনার স্ত্রী আপনাকে ভালো বলবে কিনা, আপনার পার্শ্ববর্তী প্রতিবেশী আপনাকে ভালো বলবে কিনা। এই জন্য ওয়া হুসনু খালিকা, আল্লাহর হাবিব বলছেন চরিত্র যদি ভালো হয় তোমার কোনো ভয় নেই, সব শেষ। চরিত্র যদি তোমার ভালো থাকে, money loss, nothing loss, health loss, something loss, but character lost is everything loss. টাকা হারিয়ে গেলে পাওয়া যায়, সম্পদ হারালে কিছুটা ক্ষতি হয়, কিন্তু চরিত্র যদি কার একবার হারিয়ে যায়, কোটি টাকা দিলেও সেই চরিত্র আর ফেরত আনা যায় না। এমন চরিত্র করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে গোটা ভুবন।
চার নম্বর বিশ্বনবী বলছেন ওয়া ইফফাতুন ফি তুমা, খবরদার খবরদার, তুমি কি খাচ্ছ, কি উপার্জন করছো, এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। তোমার খাবারটা হালাল না হারাম। যাবতীয় ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তই হচ্ছে হালাল ভক্ষণ করা। হালাল ভক্ষণ করতে হবে, হালালে বরকত, হারামে কোনো। আপনাদের বিবেকের আইনায় এবার প্রশ্ন রেখে দিই ভাই, আপনার একটু আওয়াজ দিয়ে বলেন তো, সুদ খাওয়া হালাল না হারাম? আমাদের দেশে এই রকমের অনেক মানুষ আছে। ওয়াজ-যাকাতু মাগরামা, শেষ জামানায় আল্লাহর হাবিব বলেছেন যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। পোস্ট অফিসে টাকা রেখে জনতার কাছে টাকা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর সরল সুদ, চক্রবৃদ্ধি হারে সুদ খেয়েই যায়, খেয়েই যায়। আল্লাহর ফরজ বিধান, এক লাখ টাকায় আড়াই হাজার টাকা জাকাত দিতে হবে। সাড়ে বাউন্ন ভরির রূপার বর্তমান বাজার মূল্য যা, এই পরিমাণ সম্পদ যদি কারোর কাছে এক বছর জমা থাকে, বাড়িতে হোক, আলমারিতে হোক, বালিশের নিচে হোক, ব্যাংকে হোক, যদি সাড়ে বাউন্ন ভরি রূপার বর্তমান বাজার মূল্য সম্ভবত পঁয়ষট্টি থেকে সত্তর হাজারের ভিতরে আছে, একটু খোঁজ নিয়ে দেখবেন আপনার পরে জাকাত ফরজ হয়েছে হয়েছে কিনা। কিভাবে বুঝবেন? সাড়ে বাহান্ন ভরি রূপা, একা এক ভরি রূপার দাম কত, তার সাথে সাড়ে বাহান্ন গুণ করবেন, করলে যেই টাকা হবে এই পরিমাণ টাকা যদি আপনার কাছে এক বছর থাকে, আপনার পরে জাকাত ফরজ। আমাদের দেশের অনেক মানুষ এইরকম আছে, নামাজ পড়ে, রোজা রাখে, জামাতের সাথে নামাজ পড়ে, সামনের কাতারে নামাজ পড়ে, তসবিহ জপে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, চৌত্রিশ বার, এভাবে জেকে জপিয়ে যায় জপিয়ে যায়। ও তসবি পড়ে দশ হাজার, সুদের উপরে টাকা লাগিয়েছে বিশ হাজার। আছে না? পড়ছো নামাজ রাকাত রাকাত, জিকির আর কোরআন তেলাওয়াত, কত মমিন বুকে রেখে হাত, আদায় করো মমিন তোমার সম্পত্তির যাকাত, আদায় করো মমিন তোমার সম্পত্তির যাকাত। তাহলে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা হারাম। আল্লাহ আল্লাহর হাবিব বলছেন হালালে সন্তুষ্ট থাকো, হালাল খাও, আল্লাহ বরকত দিবে। হালাল আরবি শব্দ, হারামও আরবি শব্দ। আপনারা একটু আমার সাথে কষ্ট করে সকলে উচ্চারণ করেন তো, হালাল। তো খেয়াল করেন, হালাল শব্দ বললেন আপনার মুখ খোলা না বন্ধ? আর একবার বলেন তো হালাল, খোলা না বন্ধ? এবার বলেন হারাম।
বন্ধ না খোলা? হালালও আরবি শব্দ, হারামও আরবি শব্দ। হালাল শব্দ উচ্চারণ করতে যেমন মুখ খোলা, হালাল উপার্জন অল্প হলেও আল্লাহ রহমত বরকতে সব দরজা খোলা। হারাম শব্দ উচ্চারণ করতে যে যেমন মুখ বন্ধ হয়ে গেল, হারাম উপার্জন লক্ষ লক্ষ টাকাও হলেও হারামে কোনো বরকত নেই। আপনি এক লক্ষ টাকা হারাম খাবেন, এক মাসের ভিতরে ওয়েট ফর সাম টাইম, অপেক্ষা করেন কিছু সময়ের জন্য, অল্প সময়ের ভিতরে দেড় লাখ টাকা ক্ষতিপূরণ আপনার কোন দিক থেকে চলে যাবে আপনি টেরই পাবেন না। কুত্তা বছরে বাচ্চা দেয় কয়টা? আর গরু দেয় কয়টা? গরুর গোশের অভাব আছে? কুত্তার বাচ্চা যদি সব বাচ্চা আপনি চলতে পারতেন রাস্তায়, বাঁচবে না। কারণ কুত্তা কি? কুত্তার গোস্ত কি? হারাম, কোনো বরকত নেই। গরু গরু বছরে একটা বাচ্চা দিলেও এরপরও গরুর গোশের কোনো অভাব আছে নাকি? মানুষ জন্মের খাওয়া খায়, তারপরও গরুর গোশের কোনো ঘাটতি হয় না, কারণ এটা হচ্ছে হালাল। প্রিয় ভাইরা, তাহলে এই চারটা জিনিস ইহুদিরা তারা নিজেদের উপরে নিজেরাই দলিল বানিয়ে নিয়েছে যে আমরা কিছু লোকের টাকা যে আমানত রাখছে মেরে নিচ্ছি। ওরা বলছে কলু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল। ইহুদিরা বলে ও যারা গরিব মানুষ, যারা মূর্খ মানুষ, কিছু বোঝে না, তাদের আমানত মেরে খালে কোনো গুনাহ হবে না। আজকে রুকুর আয়াত, অকালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিলা সাবিল, তারা বলছে আমাদের কোনো গুনাহ হবে না মূর্খদের সম্পদ যদি মেরে খায়। আল্লাহ তাআলা তাদের কথার জবাব দিয়ে বলছেন, ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। তারা জেনে শুনে আল্লাহর উপরে মিথ্যা অপবাদ দেয়, কারণ আল্লাহ আমানত মেরে খাওয়ার কখনো কোনো অর্ডার দেননি, বরং আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেছেন আমানতটা তোমরা যোগ্য ব্যক্তির হাতে অর্পণ করে দাও, যার যে প্রাপ্য সেই প্রাপ্যর জায়গায় আমানতটা তোমরা হস্তান্তর করো। ভোটও একটা আমানত ভাই, এই আমানতটা কিন্তু জায়গা মতো মারতে হবে।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.